তার মধ্যে হচ্ছে রাইট, ডাক্তারি ভাষা right, R I G H T, এটা জানলেই সবকিছু হয়ে যাবে। আমি এতক্ষণ যে কথা বলেছি সবকিছু এর মধ্যেই আছে। প্রথম অক্ষর আর, আর মানে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে সরিয়ে আনুন, তাকে বুঝান সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমরা হসপিটালে গেলেই বাঁচবো। সাপে কাটার পর গ্রাম বাংলার মেয়েরা কি করে, এক গাদা লোক জুটে গেল, এক গাদা মেয়ে জুটে গেল, জুটে যে হাইলো কি হলো, এই সব কথাবার্তা, মানে তাকে আতঙ্কিত করে দিল। এক গাদা লোক তাকে নিয়ে হসপিটালে যাচ্ছে দেখতে, চলবে না। সাপে কাটলে তাকেই বলুন যে আপনাকে মোটর সাইকেলে করে হসপিটালে নিয়ে যাবে, পাড়ার লোককে বলবেন না, ওরা মেরে দেবে। সাপে কাটলে যদি পাড়ার লোককে বলেন ওরা মেরে দেবে, তার কারণ পাড়ার বিভিন্ন মেয়েরা জুটবে, একটা কথাই বলবে, জানোরা কালকে পাড়ার একজনকে সাপে কেটেছিল, সে মরে গেছে, ব্যাস তার হার্ট অ্যাটাক হবে। সাপে কাটার মেন শত্রু আতঙ্ক। তাই আতঙ্ক থেকে আমাকে ওই রুগীটিকে সরিয়ে আনতে হবে। দ্বিতীয় অক্ষর I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। আমার যদি হাতে কাটে, হাতে কাটলে আমি হাত নাড়বো না বা ভাঁজ করবো না, পায়ে কাটলে আমি হাঁটবো না। ধরুন কোন একটা ব্যক্তিকে মাঠে সাপে কাটলো, মাঠকে তো আর গাড়ি যাবে না, পদ্ধতি কি? তাকে কিন্তু চাগিয়ে এনে মোটর সাইকেলে বসিয়ে নিয়ে যেতে হবে। যে মেয়েটি বেটা গ্রামে মরল, গ্রাউন্ডে তিল শুকনো করছিল, রাস্তা কিন্তু প্রায় পাঁচশো মিটার দূরে, ওর পায়ে সাপে কেটেছে, ওকে পাঁচশো মিটার হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ও বাঁচবে না, কোনোদিন বাঁচবে না। সাপে কাটলে যদি আমি হাঁটি তাহলে বিষটা তো আমার সারা শরীরে চালিয়ে গেল, তাহলে আর কি হলো? আমি যে বললাম বারবার যে সাপে কাটলে হাঁটা চলবে না, হাতে কাটলে হাত ভাঁজ করবো না, সাপে কাটলে যেখানে কাটবে আমি সেখানে স্ট্যান্ড হব। আমি বলবো যে আমাকে নিয়ে চল হসপিটালে, তাকেই বলবো যে আমাকে হসপিটালে নিয়ে যেতে পারবে, পাড়ার লোককে বা পাড়ার কাউকে আমি বলবো না। তৃতীয় চতুর্থ করেছে জিএইচ। জিএইচ মানে গো টু হসপিটাল। আমাকে যেতে হবে গোল্ডেন সময়, অর্থাৎ একশো মিনিট, একশো মিনিটের মধ্যে হসপিটাল। একজন বলেছিল এক ঘন্টা, একজন কে ছাত্রী বলেছিল এক ঘন্টা, এক ঘন্টা নয়, ওটা একশো মিনিট, এক ঘন্টা চল্লিশ মিনিট। আমাকে যেতে হবে এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে বিরসিং হসপিটাল। আমি যদি এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে কোন রকম আতঙ্কিত না হয়ে হসপিটালে যাই, আমি বাঁচবই, বাঁচবই, বাঁচবই।
তার কারণ হচ্ছে ডাক্তারি ভাষা যে একশো মিনিট, যে কোনো ব্যক্তি যাকেই সাপে কাটুক একশো মিনিট টাইম আমি পাবই। আর ওই একশো মিনিটের মধ্যে যদি আমি আতঙ্কিত না হই তাহলে আমি কিন্তু বাঁচবই। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment. মানে কোনো একটা রুগীকে আমি এই সোয়াই গ্রাম থেকে বীরসিং হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যা সিমটম মানে লক্ষণ, কি কি লক্ষণ আসবে? চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে। সমস্ত লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, পাড়ার লোকেদের নয়, পাড়ার মেয়েদের নয়। পাড়ার মেয়েদেরকে যদি বলে দেয় ওরা কিন্তু কুসংস্কার রোটানোর জন্য রেডি হয়ে আছে। কি বলবে? কালকে ঘোড়ার একজনকে কেটেছিল, সে মারা গেছে, ব্যাস ওরও হার্ট অ্যাটাক হবে। অ্যাকচুয়াল কি, সাপে কাটলে কাউকে কোনো কথা বলবেন না, গোপনীয়তা বজায় রাখুন। যে আপনাকে হসপিটাল নিয়ে যাবে তাকেই বলুন যে আমাকে সাপে কেটেছে হসপিটালে নিয়ে চলো। তাই আবার বলে যাচ্ছি, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল যত শীঘ্র সম্ভব। আমাকে যখন সাপে কাটবে আমি যে অবস্থায় থাকবো, মাঠে ঘাটে বা বাড়িতে, আমাকে কোনো বিউটি পার্লারে সেজে যেতে হবে না হসপিটাল। আমি যে অবস্থায় থাকবো, যে জামা পরে থাকবো, আমি যদি গামছা পরে থাকি আমি গামছা পরে হসপিটালে যাব। সাপে কাটা রোগীর পার মিনিট পার সেকেন্ড গুরুত্বপূর্ণ। এই সাপ কাটলে, চন্দ্রবোড়া সাপ কাটলে প্রতি পার মিনিট ওয়ান পার্সেন্ট হার্টটা ব্লক করবে।